হ্যালো বন্ধুরা, আমি মিতা। আবারও একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি soyabin er kabab করে দেখাবো। আপনারা বিকেলে স্ন্যাক্স হিসাবে এইভাবে একবার soyabin er kabab করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর এই soyabin er kabab খুব ঝটপট বানানো যায়। আর এই soyabin er kabab-এর সঙ্গে আমি একটা গ্রিন চাটনি বানিয়ে দেখাবো। এই গ্রিন চাটনিটা কাবাবের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, তাহলে আমি কিভাবে soyabin er kabab বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। আর এখানে soyabin er kabab বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম সয়াবিন নিয়েছি। দেখুন, প্রথমে ফুটন্ত গরম জলে আমি সয়াবিন ভিজিয়ে রাখব। এদিকে সয়াবিন কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর soyabin er kabab খাবার জন্য আমি একটা গ্রিন চাটনি বানাবো। গ্রিন চাটনি বানানোর জন্য এখানে চা চামচের হাফ চামচ বিট লবণ, খাবার লবণ নিয়েছি, এক চামচ চাট মশলা, এক চামচ চিনি, আর এখানে কিছু চিনে বাদাম নিয়েছি। এখানে ভাজা চিনে বাদাম নিয়েছি, আর নিয়েছি তেঁতুলের পাল্প। আর এখানে পাঁচ টাকা দামে যে ভুজিয়ার প্যাকেট থাকে সেই ভুজিয়ার প্যাকেট নিয়েছি। নিয়েছি চার চামচ টক দই, দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা আর সামান্য আদা কুচি। এরপর একে একে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে চাটনি বানিয়ে নেব। এখানে জল না দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। আর যেহেতু এখানে তেঁতুলের পাল্প দিয়েছি তাই চাটনিটা খেতে খুব ভালো লাগবে। আর বাদাম এবং ভুজিয়া দেবার জন্য চাটনিটা খুব ঘন হয়ে থাকবে। আর এখানে পেস্ট করবার সময় জল দেবেন না, জল না দিয়ে এখানে বেটে নিতে হবে। দেখুন ঠিক এই রকম গাঢ় হবে চাটনিটা। আপনারা তো টমেটো সস কিংবা কাসুন্দি দিয়ে যে কোনো স্ন্যাক্স খেয়ে থাকেন, কিন্তু এইভাবে একবার গ্রিন চাটনি বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। এদিকে চাটনিটা রেডি করা থাক। এরপর আমি কাবাব বানিয়ে নেব। কাবাব বানানোর জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এখানে কাবাবের জন্য আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ম্যাগি মশলা নিয়েছি, স্বাদ মতো লবণ ব্যবহার করব। আর এখানে আমি একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছি।
আর নিয়েছি এখানে বেসন। এখানে আমি বেসনটা শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। এইভাবে বেসনটাকে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আপনারা বেসনের পরিবর্তে এখানে ছাতুও ব্যবহার করতে পারেন। দেখুন এদিকে সয়াবিন ভালো করে ভিজে গেছে। সয়াবিনটাকে খুব ভালো করে চিপে জলটা বের করে নিতে হবে। এখানে একদম শুকনো করে জলটা বের করে নেবেন, তাহলে বেসনের পরিমাণটা কম লাগবে, কাবাব খেতে ভালো লাগবে। এরপর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি সয়াবিনের কিমা বানিয়ে নেব। এরপর একে একে কেটে রাখা সবজি দিয়ে দেব। আপনারা এখানে সবজি না দিয়েও কাবাবটা বানিয়ে নিতে পারেন, কিন্তু এইভাবে যদি সয়াবিনের সঙ্গে সবজি দিয়ে কাবাবটা বানানো যায় তাহলে বাচ্চাদেরকে একসঙ্গে সবজি এবং সয়াবিনটা খাওয়ানো যাবে। এরপর একে একে মশলা দিয়ে দেব। এখানে আমি ভাজা মশলাটা হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, চারটে লবঙ্গ, তিনটে গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, সামান্য দারুচিনি শুকনো কড়াইতে হালকা করে ভেজে নিয়ে আমি ভাজা মশলাটা বানিয়ে নিয়েছি। এরপর এখানে আমি ভাজা বেসন দিলাম। আর বেসনটা একটু শুকনো কড়াইতে ভেজে নিয়ে যদি কাবাব বানানো যায় তাহলে কাবাবটা খেতে খুব ভালো লাগে। আর এখানে একসঙ্গে বেশি বেসন দেবেন না, তাহলে সয়াবিনের স্বাদটা থাকবে না। এখানে আমি তাড়াহুড়ো করতে গিয়ে আদা রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে হাফ চামচ আদা রসুন বাটা দিলাম। তারপর অল্প অল্প করে বেসন দিয়ে এইভাবে ভালো করে মেখে নেব। আর মাখবার সময় জল দেবেন না, সয়াবিনের সঙ্গে যে জলটা আছে তাতেই মাখা হয়ে যাবে। দেখুন ভালো করে চটকে মেখে নিচ্ছি। যখন দেখবেন এইভাবে হাতের মুঠো করে একটা দলা পেকে যাচ্ছে তখন বুঝবেন মাখাটা একদম পারফেক্ট আছে। এরপর হাতটা ধুয়ে আমি হাতে ভালো করে তেল মাখিয়ে নিয়ে কাবাব বানিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে আমি বানিয়ে নিচ্ছি, খুব মোটাও হবে না এবং খুব পাতলাও হবে না। দেখুন এখানে মিডিয়ামভাবে কাবাবগুলো বানিয়ে নিতে হবে। খুব মোটা করে বানিয়ে নিলে এখানে কাবাবের ভেতরটা ভাজা হবে না, ভালো লাগবে না, পাতলা করলে ভেঙে যাবে। ঠিক মিডিয়ামভাবে আমি সব কাবাবগুলো বানিয়ে নিয়েছি দেখুন। এরপর কাবাব ভাজবার জন্য আমি একটা ননস্টিক প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা আমি বেশি দেব না, এখানে আমি শ্যালো ফ্রাই করব। তেলটা প্রথমে দেবার পর ভালো করে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে কাবাব ভেজে নেব। এখানে মিডিয়াম হিটে কাবাব ভেজে নেব। এখানে মিডিয়াম হিটে কাবাবগুলো ভেজে নিলে গাজর ও ক্যাপসিকাম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু আমি গাজর ও ক্যাপসিকামগুলো একদম পাতলা করে কেটে নিয়েছি তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মিনিট পাঁচ ছয়েক পর আমি কাবাবকে উল্টে দিয়ে অপর পিঠ ভেজে নেব। আর কাবাবের কালারটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এসেছে।
দেখুন, এই কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এরপর কাবাবগুলো উঠিয়ে নিয়ে বাকি কাবাবগুলো একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব। এরপর বাকি কাবাবগুলো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে ভেজে নেব। এভাবে মিডিয়াম হিটে ভেজে নিলে কাবাবের ভেতরের দিকটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং বাইরের দিকটা খুব মুচমুচে হবে। দেখুন, এখানে আমি সব কাবাবগুলো ভেজে নিয়েছি। এরপর গ্রিন চাটনির সঙ্গে পরিবেশন করব সয়াবিনের কাবাব। আপনারা তো অনেক রকম চাটনি কিংবা সস দিয়ে কাবাব করে খেয়েছেন, কিন্তু একবার আমার মতো করে কাবাব বানিয়ে গ্রিন চাটনির সঙ্গে পরিবেশন করুন, আশা করছি ভালো লাগবে। দেখুন, এখানে আমি সব কাবাবগুলো ভেজে নিয়েছি। এরপর গ্রিন চাটনির সঙ্গে পরিবেশন করব সয়াবিনের কাবাব। আপনারা একবার এইভাবে সয়াবিনের কাবাব এবং গ্রিন চাটনি বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই রেসিপি দেখার জন্য।